দেখাবো। এটা কিন্তু এখানে স্মোকি করা, মানে তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, চারশো টাকা।
তিনশো পঞ্চাশ
এটা একটা কালার, এটাও চারশো টাকা।
তিনশো পঞ্চাশ চারশো এটা পঞ্চাশ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ড্রেস দেখাবো। এগুলো কিন্তু স্মোকি গাউন, বর্তমানে সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। এটা হবে গোটাপাতি বা ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে, সাথে টু পিস আছে তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাবা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা আছে, হাতায় কাজ থাকবে, কটনের ভিতরে পার্লের কাজ করা, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালেকশন, পুরো অফার প্রাইজে পেয়ে যাবেন।
হচ্ছে প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হোয়াইটের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা সেম প্রাইস থাকবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা স্কাই কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা হবে টপস, এখানে কিন্তু কাজ করা, এটা হবে দুবাই চেরি এবং অ্যালেক্সের কন্ট্রাস্টে, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
এটা কিন্তু শর্ট টপসের ভিতরে পাবেন, ঠিক আছে। এটাও থাকবে চারশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার কন্ট্রাস্ট, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো টাকা।
চারশো টাকা,
এটা একটা কালার, এটাও চারশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিন্তু অ্যালেক্সের ভিতরে থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটাও চারশো করে, ওকে, এটাও চারশো টাকা।
জি, চারশো টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা একটা প্রিন্ট, এগুলো সবই চারশো করে, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
জি, চারশো করে।
এগুলো সবই শর্ট টপসের কালেকশন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র চারশো টাকা,
এটা একটা কালার, এটাও চারশো টাকা। এগুলো কিন্তু আলিয়া কাট প্যাটার্নে থাকবে, অনলি চারশো করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটাও চারশো টাকা। ওয়াও ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন দেখাবে। এখানে র্যাফেল করার আজকে পুরো ডিসকাউন্ট অফারে পাবেন, ঠিক আছে। এত সুন্দর একটা কন্ট্রাস্টের গাউন থাকবে অনলি চারশো পঞ্চাশে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি জি,
আচ্ছা, তো এটার ভিতর কালার আছে টোটাল তিনটা কালার, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পরা যাবে।
তিনটা লং হবে বিয়াল্লিশ,
অনলি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চারশো পঞ্চাশ টাকা,
এটা হবে গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে, এটাও, এটা প্রাইস এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে। এটা একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। হাতায় কিন্তু স্মোকি করা, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ। শর্টস এখন দেখাবো শেরওয়ানি ডিজাইনের ভিতর সিকোয়েন্স আমরা এই কাজ করি, এটা অ্যালেক্সের ভিতরে, তাই না?
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে কত? এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সবই অ্যালেক্সের ভিতরে, একদম মোমেসা অ্যালেক্স ব্র্যান্ড কোয়ালিটি। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং হবে ছিচল্লিশ।
লং হবে ছেচল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা থাকবে। হাতার পোর্শনটা দেখেন, এটা কিন্তু গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে? এটাও প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে টোটাল ছয় সাতটার মতো। এটা একটা কালার, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন তার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার। দেন এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। আচ্ছা, এরপর একটা স্মোকি গাউন দেখাবো। এটা কিন্তু এখানে স্মোকি করা, মানে তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি, এটাও হচ্ছে ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। দেখেন তো কত প্রিটি। আর লাস্ট অন দেখাবো টু পিস, তাই না?
জি জি,
এটা হবে ওড়না সহ টু পিস, সম্পূর্ণ পমপম করা। প্রাইস থাকবে কত এটার?
ওটা আছে সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকায় ওড়না সহ পরিগাউন পাচ্ছেন। কালার কয়টা?
চারটা।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা কালার। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।